দু হাজার পঁচিশে তারা পুজোর সূচনা করতে চলেছে ব্যানার উন্মোচনের মাধ্যমে। আর সামনে আপনারা দেখতে পাচ্ছেন স্টেজের মধ্যে ব্যান্ডের বিভিন্ন লোকেরা কিন্তু সিঙ্গাররা উঠে গেছেন। এই
ঠিক স্টেপ এটা খুঁটি পুজো করার আগের স্টেপ। গত চার পাঁচ
Alipore আটাত্তর পল্লী দু হাজার পঁচিশের ব্যানার।
Alipore আটাত্তর পল্লী দুর্গা।
এই তিনজন মানুষকে অতি অবশ্যই যে বরণ করবে অয়ন। Alipore আটাত্তর পল্লীর আগামী শিল্পী অভিজিৎ
হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজ আপনাদের কাছে আমি নিয়ে এসে চলেছি বছরের প্রথম দুর্গাপুজোয় ইনফরমেশন। এই মুহূর্তে আমি রয়েছি Alipore আটাত্তর পল্লী ক্লাবের সামনে, যেখানে আজ হতে চলেছে বর্ণাঢ্য এক প্রোগ্রামের মাধ্যমে তাদের পুজোর যে banner inauguration, অর্থাৎ তারা দু হাজার পঁচিশ দুর্গাপুজোর কী চিন্তা ভাবনা করছে সেটাই কিন্তু আজ তুলে ধরবে আমাদের সামনে এবং আমি আমার চ্যানেলের মাধ্যমে তুলে ধরবো আপনাদের কাছে। তো চলুন যাওয়া যাক এবং দেখা যাক তারা কী কী প্রিপারেশন রাখছে। আমি এখন রয়েছি আট Alipore আটাত্তর পল্লী ক্লাবে, যে বর্ণাঢ্য সব প্রোগ্রামের মাধ্যমে এবছর দু হাজার পঁচিশে তারা পুজোর সূচনা করতে চলেছে ব্যানার উন্মোচনের মাধ্যমে। আর ব্রোকিং লিঙ্কস একটা ব্যান্ডের মাধ্যমে তারা এখানে একটা বিশিষ্ট প্রোগ্রাম রাখছে। তারই সামনে রয়েছে, দেখতেই পাচ্ছেন সামনে স্টেজ সাজানো রয়েছে আর এখানে বসার জায়গা করা রয়েছে। এবং ওপাশের দিকে চলুন আপনাদেরকে দেখ, সামনে আপনারা দেখতে পাচ্ছেন স্টেজের মধ্যে ব্যান্ডের বিভিন্ন লোকেরা কিন্তু সিঙ্গাররা উঠে গেছেন। এই পাশে রেড কালারের যে কভার দেওয়া রয়েছে, এখানেই রয়েছে হচ্ছে দু হাজার পঁচিশে তাদের যে চিন্তা ভাবনা, অর্থাৎ দু হাজার পঁচিশে যে ব্যানার হবে দুর্গাপুজো প্রোগ্রামে সেটাই কিন্তু এখানে রাখা রয়েছে, যেটা কিছুক্ষণ পর উদ্বোধন হলে আমরা জানতে পারবো Alipore আটাত্তর পল্লীতে এ বছর অর্থাৎ দু হাজার পঁচিশে তারা দুর্গাপুজোর কী চিন্তা ভাবনা রাখছে এবং কীভাবে কী করছে।
শ্রী দেবাশিস কুমার মহাশয়কে বরণ করে নেব। ত্রিধারা, আমরা সবাই জানি দেবাদার পুজো। একবার জোরে হাততালি হয়ে যাক এই মুহূর্তটার জন্য। হাত থেকে নামিয়ে নাও, ওটা গাড়িতে তুলে দিও। প্রথমেই বক্সিদা কিছু বলার জন্য অনুরোধ করছি।
ঠিক স্টেপ এটা খুঁটি পুজো করার আগের স্টেপ। গত চার পাঁচ শেষ বছরগুলোতে কিভাবে ওরা এই পুজোটাকে অর্গানাইজ করেছিল সেইটাই।
যে পুজোটা পরিক্রমা না করলে বাংলার পুজোটা মনে হয় পুরোপুরি কমপ্লিট হয় না। সেই দেবাদা আমাদের মধ্যে আজকে আছে, দেবাদার কাছ থেকে পুজো সম্বন্ধে দুটো কথা শুনে নিন।
ধন্যবাদ, শুভ সন্ধ্যা। প্রথমেই আর একদিন দুদিন বাদে বাংলা নববর্ষ আসছে। আমি প্রত্যেককে বাংলা নববর্ষের আগাম শুভেচ্ছা জানাচ্ছি। এই নতুন বছর আপনারা জানেন যে পয়লা বৈশাখ বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ দিবস হিসাবে ঘোষণা করেছেন। আমি Alipore আটাত্তর পল্লীর কাছে অনুরোধ করব, আগামী পনেরো তারিখ মাননীয় মুখ্যমন্ত্রীর যে নির্দেশ সেই অনুসারে আপনারা মর্যাদার সঙ্গে।
একবার জোরে হাততালি হোক। সবচেয়ে বড় ফ্যান বেস মায়াঙ্ক, মায়াঙ্কের জন্য একবার জোরে হাততালি হোক, সবচেয়ে বড় ফ্যান। এই তিনজন মানুষকে অতি অবশ্যই যে বরণ করবে, অয়নকে আমি মঞ্চে ডেকে নিচ্ছি। অয়ন মঞ্চে এসো। আগামী শিল্পীদের আমরা বরণ করব আলিপুর আটাত্তর পল্লী।
এই মুহূর্তে আলিপুর আটাত্তর পল্লীতে গত কয়েক বছরে যে সমস্ত পুজো চিন্তা ভাবনা করা হয়েছিল সেগুলো একটি স্ক্রিনের মাধ্যমে সমস্ত দর্শকদের সাথে দেখানো হয়।
তাহলে এখান থেকে আমরা ভালো ভিউটা পেতে পারবো।
এটি সেই বিশেষ মুহূর্ত যখন কিন্তু আলিপুর আটাত্তর পল্লী ব্যানার উন্মোচনের মাধ্যমে দু হাজার পঁচিশের শারদ উৎসব সূচনা সেটা করবে এবং আমরা সেটা জানতে পারবো তারা এই বছর কি থিম আনতে চলেছে।
যারা এসছেন তারা সেই ভিউটা পাবে অতি অবশ্যই। এবং আলিপুর আটাত্তর পল্লী দু হাজার পঁচিশে এবছরের হয়ে যাক এই মুহূর্তটার জন্য আলিপুর আটাত্তর পল্লীর ব্যানার উন্মোচন হতে চলেছে। একবার জোরে হাততালি হোক এই মুহূর্তটার জন্য।
তো বন্ধুরা, আপনাদের কাছে তুলে ধরলাম দু হাজার পঁচিশের প্রথম ব্যানার ইনোগ্রেশনের মাধ্যমে শারদ সূচনা, যেটা কিন্তু আজ হয়ে গেল আটাত্তর পল্লী আলিপুর সার্বজনীন দুর্গা উৎসবের মাধ্যমে। তো আপনারা দেখলেন সেখানকার কী কী প্রোগ্রাম হলো, তাদের কী থিম, সেটা সমস্ত কিছু আপনাদের কাছে তুলে ধরলাম। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু একটু লাইক ও শেয়ার করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।